সাউন্ড বাড়া, দ্রুত সাউন্ড বাড়া। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আজকের মজমাকে আপনি কবুল করে নেন। আল্লাহ মজমায় যারা উপস্থিত হয়েছেন আলোচক সবাইদেরকে কবুল করেন। আল্লাহ যারা মাহফিলের সাহায্য সহানুভূতি করেছেন সবাইকে আপনি কবুল করেন। আল্লাহ অত্র এলাকার মধ্যে হেদায়েতের বাতি জ্বালায় দেন, সবার মনে নেক আশাকে কবুল করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তারা কি দিলেন? কিছুই তো দিলেন। অথচ ফেরেশতারা এমন ইবাদত করে, সৃষ্টির পর থেকে অনেক ফেরেশতারা সিজদায় যে পড়ে আছেন আজও পর্যন্ত সিজদা থেকে তারা মাথা উঠান। এমনও ফেরেশতা আছেন সৃষ্টির পর থেকে আজও পর্যন্ত এই জবান দিয়ে মালিকের জিকির শুরু করেছেন, একটা সেকেন্ডের জন্য জবান বন্ধ করেন। তো ওই ফেরেশতাদের তুলনায় কি হলো? কি গোতান কমান কেন? না না কি কমাইলেন আবার কন না, ভলিউম তো কমাইছেন। পৃথিবীতে আমাদের হুজুরদেরকে সবাই বোকা মনে করে, আমাকে হুজুর আবুল আবুল। ও সাউন্ড কমানোর সাথেই আমি বুঝতে পারি না যে সাউন্ড কমাইছে, কারণ আমার গলার একটা ভয়েসের একটা টার্গেট তো থাকে নাকি। ও কয় যে কমায় নাই, বাহিরে বাহিরে কমাইছে, ভেতরে কমায় নাই। একেবারে কাঁচা মিথ্যা কথা না। এমনিতেই মাহফিলে বসার পর থেকে মন বসে না। কিছু কিছু মাহফিল আছে আমরা টাইম নষ্ট করি শুধু, আর কিছু মাহফিল আছে মন দিয়ে বয়ান করি, এগুলো বুঝতে হয়। তো ফিরিস্তারা আল্লাহকে বলেন, আল্লাহ এই সাউন্ড বাড়া, দ্রুত সাউন্ড বাড়া। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আজকের মজমাকে আপনি কবুল করে নেন। আল্লাহ মজমায় যারা উপস্থিত হয়েছেন আলোচক সবাইদেরকে কবুল করেন। আল্লাহ যারা মাহফিলের সাহায্য সহানুভূতি করেছেন সবাইকে আপনি কবুল করেন। আল্লাহ অত্র এলাকার মধ্যে হেদায়েতের বাতি জ্বালায় দেন, সবার মনে নেক আশাকে কবুল করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাথা গরম, এটা এটা কি
এই যে মাফের বক্তা পরে আইয়ে না, ছোটখাটো জায়গা কত কষ্ট হয়েছে আর আপনি
সমস্যা নাই।
আরে বাইরে আপনি বাড়াইতে বাড়াই না, সামনে খালি আনতে।